পৃথিবীতে সর্বত্র দিন রাত্রি সমান হয় কোন তারিখে? পৃথিবীতে সর্বত্র দিন রাত্রি সমান হয় 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। কোনটি ফেরোচৌম্বক পদার্থ? কোনটি ফেরোচৌম্বক পদার্থ? এখানে ফেরোচৌম্বক পদার্থ হচ্ছে কোবাল্ট। প্রাণী জগতে নিম্নের কোন পর্বের প্রাণীরা দ্বিস্তরী? নিডারিয়া পর্বের প্রাণীরা হচ্ছে দ্বিস্তরী। মস্তিষ্কের যে রোগটিতে আক্রান্ত ব্যক্তির শরীরে খিঁচুনি বা কাঁপুনির সৃষ্টি হয় সেটি হচ্ছে পার্কিনসন। নিম্নের কোন কণার ভেদন ক্ষমতা কম? আলফা কণার ভেদন ক্ষমতা কম। নিচের কোনটি ডিএনএ এর নাইট্রোজেন বেসে থাকে না? নিচের কোনটি ডিএনএ এর নাইট্রোজেন বেসে থাকে না? ইউরাসিল। ফর্মালডিহাইডের কত শতাংশ জলীয় দ্রবণকে ফরমালিন বলে? ফর্মালডিহাইডের কত পার্সেন্ট জলীয় দ্রবণকে? সেটি হচ্ছে 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলা হয়। সামাজিক মূল্যবোধ হল সমাজ জীবনে বাঞ্ছিত ও অবাঞ্ছিত বিষয়ে সমাজবাসীদের সমবেত ঐক্য। এই সংজ্ঞাটি দিয়েছেন কে? এই সংজ্ঞাটি দিয়েছেন ওলসেন। আইন হচ্ছে আবেগহীন যুক্তি, এটি কে বলেছেন? আইন হচ্ছে আবেগহীন যুক্তি, এটি বলেছেন অ্যারিস্টটল। দুর্বল শাসন ব্যবস্থা থেকে উত্তরণের ক্ষেত্রে কোনটি সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে? দুর্বল শাসন ব্যবস্থা থেকে উত্তরণের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে জবাবদিহিতা। শিক্ষালাভের স্বাধীনতা কোন স্বাধীনতার অন্তর্ভুক্ত? শিক্ষা লাভের স্বাধীনতা এটি হচ্ছে সামাজিক স্বাধীনতার অন্তর্ভুক্ত। ই গভর্নেন্সের মাধ্যমে কোনটি বেশি প্রয়োজন? ই গভর্নেন্সের মাধ্যমে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে সুশাসন।
কোনটিকে যে কোনো দেশের অর্থনীতির প্রাণশক্তি বলে অবহিত করা হয়? তথ্য প্রযুক্তি ভিত্তিক শাসন ব্যবস্থা। কোনটি রাজনৈতিক ব্যবস্থার দর্পণ? অর্থাৎ কোনটিকে রাজনৈতিক ব্যবস্থার দর্পণ বলা হয়? আইনসভা। পাশ্চাত্য দেশসমূহে মদ পান নিত্য নৈমিত্তিক ব্যাপার, কিন্তু আমাদের সমাজে এটি ঘৃণার কাজ। এর দ্বারা মূল্যবোধের কোন দিকের কথা বলা হয়েছে? এর দ্বারা বিভিন্নতার কথা বলা হয়েছে। প্রাচীন ভারতে সুশাসন প্রতিষ্ঠায় কৌটিল্য কয়টি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছিলেন? চারটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছিলেন। সুশাসনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে নিচের কোনটি? সুশাসনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে জবাবদিহিতার অভাব। 42 লিটার অকটেন পেট্রোল মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত 5:2। এতে আর কত অকটেন মেশালে পেট্রোল ও অকটেনের অনুপাত হবে 5:4? আরও 12 লিটার মেশালে। 2 to the power n plus 4 minus 4 into 2 to the power n plus 1 by 2 to the power n plus 2 divided 2 এটির সমাধান কত হবে? এর সমাধান হচ্ছে 4। অর্ধবৃত্ত কোণ সমান কত ডিগ্রি? অর্ধবৃত্ত কোণ সমান হচ্ছে 90 degree. X square minus 8x minus 8y plus 16 plus y square এর সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? এর সাথে 2xy যুক্ত করলে একটি পূর্ণবর্গ হবে। রাজশাহী শব্দটির অক্ষরগুলির একত্রে বিন্যাস সংখ্যা বরিশাল শব্দটির অক্ষরগুলি একত্রে বিন্যাস সংখ্যা কত গুণ? 4 গুণ। 2/3, 3/5, 6/15 এর গসাগু কোনটি? এর গসাগু হচ্ছে 1/15।